সালমান ভাই, আপনি কি গণভবনে?
হ্যাঁ বিপুল, হ্যাঁ হ্যাঁ
আমি আসতেছি আর কি, এটাই।
আসুন।
আপা বোধহয় ওই যে ইয়েদেরকে ডাকছে, ফ্যামিলিদের বললো,
কোন ফ্যামিলি?
ওই যারা গুলি খাইছে,
আচ্ছা আচ্ছা,
আজকে 11টায় ডাকছে।
11টা না, 11টা এখন তো উপরে গেছেন, 12টা জাপানিজ এম্বাসি আসবে।
হ্যাঁ,
12টা জাপানিজ অ্যাম্বাসেডার আসবে
ও জাপানি অ্যাম্বাসাডার আসবে।
12টায়।
তাহলে বিকালে আসি, তাহলে একটা কাজ করি আমি তাহলে।
এখন তো ডাকেন নাই কোথাও ফ্যামিলিদের, ফ্যামিলিদেরকে এখন ডাকে নাই।
হ্যাঁ, ও তাহলে বিকালে আসি, 3টা 4টার দিকে আসি। জি জি, আসসালামু আলাইকুম।
অনুরোধ রাখতেই হচ্ছে, এইটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা। তাই আমরা চাই হাসিনার শাস্তি। ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের চাপ হবে, ট্রল হবে, বলা হবে মিথ্যা কথা বলতেছি, শুনে যাবেন, পাত্তা দিবেন না। আমাদের যে কোর্ট টিম, আমি, ইলিয়াস, মাহমুদ ভাই, সবার কাছেই আছে জিনিসটা। তাই আওয়ামী লীগের উস্কানিতে উতলা হইয়েন না, তবে আশাহত হইয়েন না। তো একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না, খুশি করে দিব শেষে। যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শোনাবো, পরে আসতেছি ওই ব্যাপারে। আমি কইছিলাম হাসিনার বাসন নাই, পশ্চিম তারে ছাই দিয়া ধরবে। দেখেন হিউম্যান রাইটস ওয়াচ প্রতিবেদন দিছে প্রফেসর ইউনূসের কাছে, সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যেই প্রমাণ পাওয়া গেছে কতটা নৃশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল। এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটে দাঁড়ায় থেকে দেখতে থাকা মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালাইছে, যেন কেউ নৃশংসতার সাক্ষ্যটা দিতে না পারে। এই যে এখানে লেখা আছে, পুলিশই বলছে যে এই নৃশংসতা চালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল। পুলিশ অবশ্য নিজের মুখেও বলছে, যেমন ধরেন এই যে এই ভিডিওটা,
এটা আমরা
আমাদের উপর নির্দেশনা আছে, আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি, আমাদের ব্যবস্থা আমরা নিব।
শীর্ষ কর্মকর্তা সিসিটিভি দেখছে, ভিডিও গেম যেমনি খেলে এরকম দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমনভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে। পুলিশের গুলি করার নিয়ম পায়, সেখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গ প্রত্যঙ্গে সীসার বুলেট ব্যবহার করে গুলি করছিল, শরীর লক্ষ্য কইরা। এমনকি যখন তাদের জীবনের উপরে, মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোনো ধরনের শঙ্কা ছিল না। ব্যারিস্টার আরমান র্যাব টিএফআই সেলের আয়না ঘরে বন্দী ছিল, সেই সেলটা আবিষ্কার করা হয়েছে। সেখানে হাজারের উপরে বন্দী থাকতো, অবিশ্বাস্য সংখ্যা। 8টা কবর সেল আবিষ্কার হয়েছে, 3 ফিট বাই 4 ফিট, যেখানে শুধু বসে থাকা যায়, শোয়াও যায় না। অনেক এভিডেন্স নষ্ট করা হইল, পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা, যেন এই এভিডেন্স বাইরে না আসে, ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন, সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা, এখনই ক্ষান্ত দিয়েন না। অনেকে বলছেন যে সিরিয়া যে 1 মাসে করলো, তা আমরা 6 মাসে কেন করতে পারি নাই? তার উত্তর হচ্ছে আমাদের পুরো একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে, পুরাই তো হাসিনার প্রশাসন।
বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে সরিয়ে রাখা হয়েছিল, তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগাতে পারে নাই সরকার। বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে। তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব, ইনফ্লুয়েন্স দরকার, তেমন মানুষের সংখ্যা তো কম। তবে কাজ হইতেছে, ভরসা রাখেন, সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন। দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্টকাকীর্ণ করে দেবেন না। এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে, এটাই আওয়ামী প্ল্যান, এটা এজেন্সির প্ল্যান। এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো। এখনো তারা স্যাবোটাজ করে নানা জায়গায়। ভাই, ফেসবুকে চিল্লায় কাজ হয় না, মাঠে কাজ করতে হয়, সেটা সময় লাগে, এনার্জি লাগে, ঘাওড়াদের দাবরানি দেওয়া লাগে। এই কাজ যারা করতে পারবেন না তারা হুদাই লাগেন না মানুষজনের পিছে। আমার পিছনে লেগে আছে অনেকজন আর কি, লেগেন না, লাভ নাই আর কি, লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি। আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইউনূসের সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা। প্রফেসর ইউনূসকে বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন, দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন, দেশের মধ্যে আওয়ামী লীগারদের দাবরানির উপরে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে। আওয়ামী লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরানি দেওয়া হবে। দেশের বাইরে যারা আওয়ামী লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে। ওই যে সেদিন দেখাইছিলাম না, কানাডার একজন আমাদের ভাইদের নাম থাম ছবি টবি দিয়া প্রচার চালাচ্ছে, ওদের নাকি পিটাবে। ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি, ওই ইত্তেফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে? ইত্তেফাক ভালো হইয়া যান, হাসিনার লেসপেন্সারি করেছে আপনার মালিক, এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন, সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন। পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে, তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে। ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে, সকল পণ্যকে বর্জন করতে হবে। ইন্ডিয়ার সাথে লটর পটর যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে। মিডল ক্লাস আর আপার মিডল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে, কাজ করতেছে, তাদের দৌড়ানির উপরে রাখা হবে। সোশ্যাল মিডিয়া ফলো করা হবে। এদের সবার অপ্রদর্শিত আয় আছে, ফাইল ওপেন করেন, কিছু করতেও হবে না, শুধু ফাইল ওপেন করেন, পেটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে। যারা হত্যা করছে আমার ভাইদেরকে, সন্তানদেরকে গুম করছে, পুলিশ, র্যাব, ডিজিএফআই, এদের প্যাকেট করে ফেলতে হবে। বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে। আমার কাছে কৌশল আছে, ওই জাউরামুর স্ট্র্যাটেজি আছে, শিওর শট। হ্যাঁ, সোহরাওয়ার্দীর বডিগার্ড, ওই যে হ্যাঁ, সোহরাওয়ার্দীর বডিগার্ড ওই কি ছিল, ভদ্রলোকের সাথে ভদ্রতার, জাউরাদের সাথে ডাবল জাউরামি, নাহলে আপনি গেলে মরছেন। আমি সেটা ফলো করি। ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রফেসর ইউনূসকে সরানো। প্রফেসর ইউনূসের ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না। প্রফেসর ইউনূস ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে, এই কাটা সরাইতে চাইতেছে ইন্ডিয়া। এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে, যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝা আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কামলা দিয়ে যাইতেছে। মনে রাখবেন, প্রফেসর ইউনূসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বহাল।
এই জন্যেই ফেব্রুয়ারিতে আওয়ামী লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে, আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে। কোন পথে গেছে সরকার? কোন বেপথে গেছে সরকার? সঠিক পথ মানে কি? তবে আওয়ামী লীগ বিএনপি একই সাথে আন্দোলন করছে, দেখেছেন তো? একই সময়, একই সময়, আলহামদুলিল্লাহ, দুই রসুনের এক জায়গায়, এটা বুঝাতে পারছেন তো? বিএনপি চায় আন্দোলন, আওয়ামী লীগও চায় আন্দোলন, বাহ কি মজা। সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে, তাই নাকি? বহুত খুব সালাউদ্দিন সাহেব, আমরাই সরকার, এটা আমাদের সরকার, আপনার না হইতে পারে, আমরাই দিব যৌক্তিকতা। ড্যাং ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্যে, এখন সরকারকে ওন করেন না, না এখন সরকার আপনার না, আমাদের সরকার, আপনার না হইতে পারে, তবে দিব, আমরাই দিব যৌক্তিকতা। আগামীকাল দেই, হ্যাঁ মাইনে নেবেন, আমি শিওর। একটা দিন টাইম দেন, মেলা কাজ করার লাগিচ্ছে তো, একটা দিন টাইম চাচ্ছি, খুশি করে যৌক্তিকতা দিয়ে দিমুনি, আমি দিমুনি। জানেন তো সালাউদ্দিন ভাই, আমার যুক্তি গলে শিওর শট। সরকারের দিকে বাউন্সার ছুঁইরেন না, প্রত্যেক বাউন্সারে ছক্কা হাঁকামু, প্রমিস করলাম। এবার আসেন, কইছিলাম না খুশি কইরা দিব, আসেন খুশি কইরা দিই। হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযজ্ঞ চালাইছে, এটা কেমনে বের করা হয়েছে জানেন? এটা রিক্রিয়েট করা হয়েছে কেমনে জানেন? ক্রু যারা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল, নিচ দিয়ে উড়িছে আর মোবাইলগুলো কাছের টাওয়ার থেকে সিগন্যাল নিছে, সিগন্যাল নিছে, আর বেচারারা মরিছে। ছবির মতো রিক্রিয়েশন হয়েছে আর কি, নিচে থেকে হয়েছে ভিডিও, অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ। মুগ্ধর ভাইয়ের কাছে কয়েক টেরাবাইট আছে ফুটেজ। মুগ্ধর গুলি খাওয়ার যে রিক্রিয়েশন ওর বড় ভাই নিজের হাতে করেছে কলে। হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এনটিএমসি করেছিল। 5 তারিখ সন্ধ্যায় পুরা রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল। আইজার নাম কইলাম না, ব্রিগেডিয়ার সাহেব ভালো হইয়া যান, মুছেও গলে দিছে সব। আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্য। আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন, লিখে রাখেন। তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ। সমস্ত টেলিফোন কল টেরাবাইটের পর টেরাবাইট, ওই সময় ডিটেইল অন্দরমহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে। আমি শুনেছি একের পর এক। প্রথমে শুনেছি দরবেশ বাবার কল রেকর্ডগুলা, যে খুচরা কল রেকর্ড, ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর। এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে, তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টিউজ হয়তো করবো না, সেগুলোই শোনাই। হ্যাঁ এই যে সাহেব শুনান না কয়টা।
হ্যাঁ শাকিল, হ্যাঁ
স্যার ওরা আবার আসছে অ্যাটাক করতে। তো এর মধ্যে আর্মি নাকি একবার ছিল, টহল দিয়ে গেছে।
এখন কি অবস্থা হয়েছে ভাই?
তো
আমার তো ডিটেল দরকার নেই, এখন কি অবস্থা?
মুহিত লাইনে আছে স্যার। মুহিত।
হচ্ছে 100 প্লাস, হ্যাঁ 100 প্লাস লোক ভেতরে দরজা ভেঙে ভেতরে ঢুকছে, গেট ভেঙে, মেইন গেট। এখন হচ্ছে ওরা আগুন দিচ্ছে আমাদের র ম্যাটেরিয়ালস গুলোতে, মেল্টব্লোনের।
তো আর্মি আসে নাই?
না, আর্মি তখন হয়তো একবার আসছিল, বাট ওরা আবার চলে গেছে। এখন নতুন হচ্ছে বাঞ্চ আসছে, এখন নতুন করে হচ্ছে আবার জড়ো হয়েছে রাইট now.
আর Shakil, ওখানে কি অবস্থা ইন্ডাস্ট্রিয়াল পার্কে?
ওখানে মোটামুটি ওই, হ্যাঁ, ওখানে ওই বাজারের ওখানে ওরা স্টে করতেছে, আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে, এবং এখন একটু পিছনে হটে আছে, বাট স্টে করতেছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
এখনো এই মাত্র কথা বললাম, বলবো যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে সুযোগ পেলে আবার ঢুকবে।
ঠিক আছে।
জি জি, হ্যাঁ স্যার।
হ্যাঁ শাকিল, হ্যাঁ কি অবস্থা পিপি?
স্যার সালাম স্যার, আপনি মনে হয় ওই আলাউদ্দিনকে চেষ্টা করতেছিলেন, পিপি কিছু ভাঙছে ভিতরে, তারপরে এখন সানসিটির থেকে এসে আমাদের পার্কে 2 নাম্বার গেটের এখানে আসছিল, তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে, তো ওখান থেকে সরে গেছে এখন আপাতত।
হুম হুম হুম, ঠিক আছে।
তো এখন এই পর্যায়ে এরা স্যার ওই বাইরের, মানে এরা তো কোনো ছাত্র না, বাইরের এরা।
এরা কারা ছিল? হুম, না ছাত্র না তো বুঝলাম, কিন্তু আমাদেরটাকে কেন টার্গেট করতেছে? নিশ্চয়ই প্ল্যান করে টার্গেট করতেছে।
এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি না।
ঠিক আছে, এনিওয়ে চলে গেছে।
হ্যাঁ, ওদেরকে পিছায় হটাইছে এখন।
হুম,
আর আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে।
ঠিক আছে, আপনি ফলো করেন, তাই আমাকে জানাতে থাকেন।
জি স্যার। জি আচ্ছা স্যার, জি হ্যাঁ স্যার।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
স্যার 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 আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, ওই আইএফআইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন, রাশিদকে দেবেন না?
স্যার স্যার স্যার
রাশিদকে দিয়ে দেন।
স্যার একটু আমাদের স্যার হলো কি, ওই যে এরা যারা ছিল, মানে যেমন স্যার ওই যে এই ইয়েগুলো, এগুলো আমাদের মানে এফডির পজিশনের এগেনস্টে, আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনে যারা, ওদের এগেনস্টে আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয়, মানে এরকম একটা ইয়ে আছে।
হুম,
তো একজন একজন করে স্যার দিচ্ছি, আমি দিব না সেটা বলি নাই
না, আপনি রাশিদকে দিয়ে দেন, আমার রাশিদ দরকার আব্দুর রহমান। আর থার্ড ম্যান যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে,
স্যার। ওনার তো হ্যাঁ, ও তো বোধহয় আরো কিছুদিন সময় আছে স্যার। জি স্যার।
অক্টোবরে চলে যাবে।
ওইগুলো স্যার আমরা আমার মনে হয় স্যার যদি আপনি যদি স্যার এফআইডি থেকে কাউকে চুজ করেন তাহলে একটু সুবিধা হয় আর কি, কারণ এরা তো স্যার এই যেমন স্যার যে যাদের এগেনস্টে দিচ্ছি ওনারা তো এফআইডিতেই ছিলেন আর কি, আমাদের জাফর ইকবাল স্যার, কামনার ম্যাডাম, এটা আর কি।
হুম,
ওইটা হলে স্যার ভালো হয়।
না, আপনি ওটার জন্য আপনি এক্সেপশন করে দেন, আপনি দুইজন ফাইন্যান্স থেকে দেন, একজন ব্যাংকিং থেকে দেন,
আচ্ছা ঠিক আছে স্যার, এটা সময় করে করে দিবেন স্যার, অসুবিধা নেই।
আপনি এক্সেপশন করে দেন, because আমার কিন্তু আমার জন্য is very important, I want the right person.
না আপনার Sir আপনি যাদেরকে পছন্দ করছেন ওরা সবচেয়ে খুবই ভালো স্যার, এটাতে কোনো মানে এটাতে কোনো ইয়ে নাই স্যার, ঠিকই আছে। ঠিক আছে স্যার, আমি sir জি স্যার, জি স্যার।
Okay okay, হ্যাঁ, thank you, thank you.
সালমান ভাই, আপনি কি গণভবনে?
হ্যাঁ বিপু, হ্যাঁ হ্যাঁ
আমি আসতেছি আর কি, এটাই।
আসুন।
আপা বোধহয় ওই যে ইয়েদেরকে ডাকছে, ফ্যামিলিদের বললো,
কোন ফ্যামিলি?
ওই যারা গুলি খেয়েছে,
আচ্ছা আচ্ছা,
আজকে 11টায় ডাকছে।
11টা না, 11টা এখন তো উপরে গেছেন, 12টা জাপানিজ এম্বাসি আসবে,
হ্যাঁ,
12টা জাপানিজ অ্যাম্বাসেডার আসবে
ও জাপানি অ্যাম্বাসাডার আসবে।
12টায়।
তাহলে বিকালে আসি, তাহলে একটা কাজ করি আমি তাহলে।
এখন তো ডাকেন নাই কোথায় ফ্যামিলিদের, ফ্যামিলিদেরকে এখন ডাকে নাই।
হ্যাঁ, ও তাহলে বিকালে আসি, 3টা 4টার দিকে আসি। জি জি, সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ,
সালমান ভাই, আমার সাবস্টেশনের যে ধারা করছিল ওরা মুভ করে টঙ্গীর থেকে এখন আপনার দিকে যাচ্ছে, বেক্সিমকোর দিকে যাচ্ছে।
বেক্সিমকো তো অলরেডি রিচ করেছে, ওখানে আর্মি গেছে, সব আমাদের অ্যাটাক করতে
আমার ওদিকে গেছে আর্মি, কিন্তু আপনার ওদিকে কিন্তু আর্মি এখনো পৌঁছায় নাই।
গেছে, না গেছে গেছে, আর্মি চলে এসেছে।
খবর নেন।
ঠিক আছে, আমি দেখতেছি।
ওকে।
Sir sir sir
আচ্ছা, আরেকটা ওই আপনারা যে ন্যাশনালাইজ ব্যাংকে কি ডিএমডি প্রমোশন হচ্ছে নাকি?
না স্যার, এখনো ধরা হয়নি এটা।
ধরা হয়নি, কবে ধরবেন? লিস্টগুলি চাইছেন নাকি? ব্যাংকগুলি থেকে লিস্ট গেছে আপনাদের কাছে, কারা এলিজিবল?
হইতে পারে, কিন্তু স্যার এটা হ্যাঁ হইতে পারে, কিন্তু এখনো প্রসেস শুরু হয়নি এইভাবে, হয়তো চিন্তা ভাবনার মধ্যে আছে বা ওরা নিজেরা হয়তো লিস্ট দিচ্ছে।
ও আচ্ছা, ও
ডিএমডি তো স্যার হয় হলো যে জিএম থেকে হয়।
জিএম থেকে ডিএমডি হয়, তো ওটা আপনার প্রসেসটা কি কবে শুরু করবেন?
এটা স্যার আমাকে বসতে হবে, সময় আছে স্যার, সময়।
আরো সময় আছে? ঠিক আছে, আমার একজন আছে, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে নাম টাম পাঠিয়ে দিই।
কারণ এটা নিয়ে ওরকম কোনো।
ওই জনতা ব্যাংকে মিজান বলে একজন আছে, জিএম, সিনিয়র মোস্ট আছে সে, সিনিয়রিটিতেও সে পাবে, is very good.
আচ্ছা ঠিক আছে স্যার,
ওর জন্য যখন শুরু করবেন তখন একটু খেয়াল রাখবেন।
ঠিক আছে স্যার, রিপোর্ট আসে তো। আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, আচ্ছা স্যার।
Okay, thank you, thank you sir. হ্যাঁ, আসসালামু আলাইকুম।
Salman Zillur is in Moulvibazar for a local meeting with the MPs and all that.
hmm, Okay,
Can you meet tomorrow?
হ্যাঁ sure, give me a call tomorrow.
Okay, ঠিক আছে।
জি সালমান ভাই।
Bipu, রোববার 11টায় আমি বিড়াতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সিটিং করতে চাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো হয়।
তো ওই দিন তো 450 জনের সাথে বসলাম, তো আপাতত বললো কি হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখব।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আমি 50-60 জনকে নিয়ে তুমি, আমি, টিটো, পলক, আমরা বসে ওদের কথা শুনি, কি কি সমস্যা আছে না আছে, একটু দেখানো তো দরকার, ইকোনমিটাকে তো ঠিক করতে হবে।
ঠিক আছে, জি, হ্যাঁ, ঠিক আছে, জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো তুমি তা একটু নোট করে রাখো, 11টায় বিডাতে,
বিডাতে 11টায় রোববার দিন। ওকে, জি, ওকে।
রোববার দিন। Okay, thank you.
Hello.
Salman, you're in Bida all day.
हाँ हाँ, I was busy all day. हाँ।
What time are you free tomorrow?
Tomorrow, maybe in the morning I should be free. Around 12-ish.
Around what hours? 11ish? Okay.
12, 12.
ঠিক আছে। Are you back in office or?
No, I'm not back. I will be back. Come to my home around 5:30 or 6 o'clock.
Okay.
Come to my home at 6 o'clock. That is better.
We'll do that.
6, 6:30, do that.
Okay. ঠিক আছে।
বাসায় আসো 6:30.
আচ্ছা, ওকে।
Hello. Hello.
Lines are not clear, right? Hello, hello.
हाँ, ठीक है, अभी वो किया जा रहा है,
Yeah.
Control में लाने का कोशिश किया जा रहा है, हो जाएगा इंशाल्लाह, कल तक पता लगेगा।
इंशाल्लाह, अल्लाह को रहम कर दे। ठीक है, ठीक है।
ओके, बस दुआ करो। ओके।
আর দেখেছেন দেখেছেন না হিন্দি না উর্দু কিবান কিবান কয়, দেখেছেন কে যেন ফোন করেছিল, খুঁজে বের করেছি ওটা কে। যাই হোক, অনেক গুরুত্বপূর্ণ মানুষ, কল রেকর্ড আছে। আগে একটা ছোট চুনাপটিটা শোনাই। হ্যাঁ, এইটা স্যার ওই যে শামীম হাসানেরটা শোনান না দরবেশ বাবার। এই শামীম হাসান কে জানেন? আগে আগে শুনে নেন, আগে শুনেন। ওই হচ্ছে venture capital and private equity association of বাংলাদেশের সভাপতি, ভিসিপিআব কয়। ওই আবার association of software and information services বেসিসের সভাপতি ছিল, জয়ের নাকি পার্টনার ছিল বিজনেস। আগে শুনেন তার আলাপ।
জি, আসসালামু আলাইকুম স্যার, আমি শামীম বলছিলাম।
কোন সময়?
শামীম, আমি ওই ভেঞ্চার ক্যাপিটাল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, বেসিসের পাস্ট প্রেসিডেন্ট স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু গাইডেন্স নেওয়ার জন্য ফোন দিলাম স্যার। আমি এইমাত্র এফবিসিসিআই, বিএসসি সবার সাথে কথা বললাম।
হুম,
আমাদের তো স্যার একটু এখন মানে ব্যবসায়ী সমাজ থেকে বিবৃতি দেওয়া, তারপর কারফিউ উঠলে শান্তি সমাবেশ করা, আমাদের একটু স্যার সবার তো অ্যাক্টিভ হওয়া দরকার স্যার।
তো করেন এগুলি, এটা করার কথা তো আমাকে বলতে হবে কেন?
হ্যাঁ, আমি সবাইকে বলতেছি। হ্যাঁ
এটা আপনারা করেন,
জি স্যার, করতেছি স্যার। আপনি একটু গাইডলাইন দিন আমাদেরকে স্যার।
আপনার উদ্যোগ নেন,
জি স্যার, আমি এখনই সবার সাথে কথা বলতেছি স্যার।
উদ্যোগ নেন, এটা নেন।
জি ঠিক আছে স্যার, ওকে ওকে স্যার, জি জি আসসালামু আলাইকুম।
ওকে, আপনারা কন্ডেম করেন,
জি স্যার, ওইটাই করতেছি স্যার।
আপনারা নিন্দা জানান, আপনারা নিন্দা জানাচ্ছেন না কেন?
জি জি স্যার, ওইটাই করতেছি স্যার, সবার সাথে কথা বলতেছি স্যার। জি স্যার, ঠিক আছে স্যার, ওকে, জি আসসালামু আলাইকুম।
Thank you.
ওরে দেখেন কেমনে প্রথম আলো কেমনে ওরে চাঙ্গে তুলিছে, দেখেছেন? প্রথম আলো ওর ওই লেখা চাপে, ওর খবর চাপে, দেখেছেন ও কেমনে এলিট বানাইছে প্রথম আলো, দেখেছেন তো? এটা শুনবেন না? আচ্ছা থাক থাক। বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম এর সভাপতি, আম্বার গ্রুপের চেয়ারম্যান এবং বিটিএম এর সাবেক সহসভাপতি শওকত আজিজ রাসেলের একটা আলাপের ক্লিপ আছে, আজকে শুনলাম কিছুক্ষণ আগে। উই করছে যে ইন্টারনেট যখন বন্ধ আছিল তখন দরবেশ বাবাকে ফোন দিছে, ফোন দিয়ে করছে যে আমরা মানে উরা ওই রাসেল আপনাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি, কিভাবে আপনি যারা VPN use করে ইন্টারনেট অ্যাক্সেস করবে তাদের আইডেন্টিফাই করবেন, বুঝেছেন? মাদার চোদ, আমি তোরা ধরতাম না রাসেল, দেখলাম জিল্লুরের তৃতীয় মাত্রায় গিয়ে ফেচিবাত ফেচিবাত করিচ্ছু। হ্যাঁ হারাম জাদা, হাসিনার আমলে গাছের কাছে এখন তলার কুড়ে বেড়ে শিশু। জিল্লুর আপনি মিয়া মানুষ পান না, এই সমস্ত দুর্বৃত্তদের ধরে না ফুটেজ দেন। তৃতীয় মাত্রায় কোনোদিন একজন গার্মেন্টস শ্রমিককে আনিছেন, কাজের বুয়াক ডাকিছেন, রিক্সাওয়ালাক ডাকিছেন, কৃষক ডাকিছেন, খালি বড় লোক আর এলিট। হ্যাঁ ওদের খুব ভালো গন্ধ না, ওদের তো দুর্গন্ধ। ওই হারামজাদাদের কাছে আমাদের দেশের কথা শোনা লাগবে কা? যখন ওই যে NTMC তৈরি হচ্ছিল তখন যারা এই কল রেকর্ড করেছিল আর কি, আর শুনেছিল, তারা প্রেমিক প্রেমিকার নাকি রসালো প্রেমময় আলাপ আলাদা করে রেকর্ড করতো, আর ওটা শুনে নাকি মারতো। হ্যাঁ, আর দেখেছেন দেখেছেন হামাক কি করা লাগিচ্ছে দেখেছেন, শালা দরবেশ বুড়া বেটা খাটাস, ভালো করে বাংলাও কবের পারে না, উর সব অশ্লীল ফোন আলাপ শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগিচ্ছে কোন টাইমে কি ঘটেছিল। আমার উপরে এই খাইস্টা কাজের ভার কেন দাও খোদা তালা, বারে বারে কেন আমার উপর কেন?
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন? কেন?